বাংলাদেশের ধরে হিন্দুত্ববাদী বাংলাদেশের নামধারী হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশের নামধারী হিন্দুত্ববাদী সংগঠন ইস্কন কি করে একজন অ্যাডভোকেট উকিল একজন মুসলিম অ্যাডভোকেট উকিলকে কি করে জবাই করে দিল হত্যা করে দিল দিনের দুপুরে আদালতের সামনে একটি ভয়ঙ্কর কাণ্ড যা আপনারা দেখলে অবাক হবেন আসুন আমরা সরাসরি সেই দৃশ্যটি দেখি

আহা কাছে গুলি করতে পারি করে ফাসের গুলি করে কাছে গুলি করতে পারি আপনারটাও রক্ত লেখা আছে আমি বলছি ডাক্তার

চিরস্থায়ী থাকবে এতটুকু বলাও যথেষ্ট ছিল আল্লাহর জন্য কিন্তু রক্ত যে মমিনের এই জন্য আল্লাহ থামলেন না আল্লাহ বললেন গাজী আল্লাহ আল্লাহ তার উপর রাগান্বিত কার উপর আল্লাহর রাগান্বিত হওয়াটাই যথেষ্ট ছিল কিন্তু রক্ত যে মমিনের এই জন্য আল্লাহ থামলেন না আল্লাহ বললেন না আল্লাহ অভিশাপ তার উপর বর্ষিত হোক কার ভাষা আকর্ষিত হওয়া যথেষ্ট ছিল কিন্তু রক্ত যে নমিনে এই জন্য আল্লাহ থামলেন না আল্লাহ বললেন আল্লাহ তার জন্য কঠিন ও ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছেন শুধু একজন নমিনকে হত্যা করার জন্য আল্লাহ এতগুলো বিষয় বললেন এক জাহান নামে যাবে দুই চিরস্থায়ী স্থায়ী জাহান নামে থাকবে তিন আল্লাহ তার উপর রাগান্বিত চার আল্লাহর অভিশাপ তার উপর বর্ষিত হবে পাঁচ তার জন্য আল্লাহ কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছে কেন রক্ত মুমিনের তাই

কোন মুমিন বান্দাকে হত্যা করে লা গাফ বাহুল্লাহ আলাইকুম جميعا তাহলে সকল মানুষকে সকল জিনকে সকল ফেরেশতাকে আল্লাহ একসাথে জাহান্নামে নিক্ষেপ করতে দ্বিধা করবেন না রক্ত উমরে তাই আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা জাওয়াব দুনিয়া আওলাহা আল কাবা আহওয়ান ইন মিন দাম মুমিন আল্লাহ সুবহান ওয়া তাআলার নিকটে কাবা ঘরের চাইতে সারা দুনিয়ার চাইতে একজন মুমিনের দাম বেশি সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখছিলেন সাইক টিভি আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো করে রাখেন সবার আগে ভিডিও আপডেট পাওয়ার জন্য যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশা আল্লাহ আসসালাম আলাইকুম ও অবরাকাতু